নতুন বিয়ে করে যখন স্বামী নতুন বউ রেখে বিদেশ চলে যায় তখন ওই বউর মনের অবস্থা কী হয় সেটা একমাত্র সেই মেয়ে জানে। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে আমি তোমাদের সাথে এমনই একটা কাহিনী শেয়ার করতে এসেছি। নতুন বিয়ের পর স্বামী যখন বউকে রেখে চলে যায় তখন সেই মেয়েটার অবস্থা কী কী হয় এবং ওই মেয়েটার সাথে কি হয় সম্পূর্ণ ঘটনাই শুনবা আমার এই ভিডিওতে। তো দয়া করে কেউ স্কিপ করবা না, পুরো ভিডিওটাই দেখবা। তো আমি যেটা বলতেছিলাম, কারণ হচ্ছে যখন একটা মেয়ে নতুন পরিবেশে মানায় নিতে যায় তখন তার অনেক প্রবলেম ফেস করতে হয়। বিয়ের পর একটি মেয়ের কাছে তার স্বামী অনেক আপন, শ্বশুর শাশুড়ি, ননদ, শ্বশুর, ভাসুর, দেবর তখন শুরু করে দেয় তার উপর হুকুমচারি, কারণ তখন তার হাজব্যান্ডটা দেশের বাহিরে চলে যায়। আর যেহেতু সে নতুন, সব কিছু মানে মানায় গুছায় নিতেও তার সময় লেগে যায়, কারণ একটা নতুন পরিবেশ, সে কি কাউকে চিনে না। কারণ ওই একটা মেয়ের লাইফে বিয়ের পর তার হাজব্যান্ডই হচ্ছে সব থেকে আপন একজন মানুষ। কারণ সুখ দুঃখ বলেন সব কিছু শিখিয়ে পড়িয়ে নেওয়া সব কিছুই তার হাজব্যান্ড বলে দেয় যে তার প্রত্যেকটা পরিবারের মানুষ কেমন বা কাদের সাথে কী ব্যবহার করবে। তো মেয়েটা যখন এগুলো বোঝায় ওঠার আগেই স্বামীটা তাকে রেখেই বাহিরে চলে যায়, তো মেয়েটা অনেক অসহায় হয়ে পড়ে। আর তাকে যখন বলা হয় যে তুমি বাপের বাড়িতে বেশি যেতে পারবে না, শ্বশুরবাড়িতেই তোমাকে থাকতে হবে, তুমি কি না কি করে বেড়াবা। প্রবাসীর বউরা মানেই খারাপ না, অনেক ভালো বউরাও আছে, অনেক ভালো মেয়েরাও আছে যারা হাজব্যান্ড বিদেশ থাকলেও নিজেকে সুরক্ষা রাখে, নিজেকে ভালো রাখে, স্বামীর অপেক্ষা করে। তো কিছু কিছু মেয়েদের জন্য সবার লাইফ নষ্ট করা একদম ঠিক না এবং সবাইকে খারাপ বলাও ঠিক না। তো মেয়েটা যখন শ্বশুরবাড়িতে থাকে তার মধ্যে অনেক ভয়ভীতিও থাকে, কারণ হচ্ছে তার স্বামী প্রবাসে থাকে, কে কি বলবে না বলবে সব কিছু মিলে সে একটা ভয়ে আতঙ্কে থাকে। সে ঠিকমতো কোনো সাজগোজ করতে পারে না, সে একটা ভালো পোশাক পরতে পারে না, সে কোথাও বেড়াতে যেতে পারে না। তাকে মানুষের কাছে শুনতে হয়, তুমি কেন এত সাজগোজ করতেছো, তুমি কেন এত বেড়াইতে যাবা, তোমার হাজব্যান্ড তো দেশে না, হাজব্যান্ড আসুক যত খুশি তত ঘুরবা। কেন ভাই, ওই মেয়েটার হাজব্যান্ড না হয় বিদেশ থাকে, কিন্তু মেয়েটার কি কোনো শখ আহ্লাদ নেই? মেয়েটা কি ঘুরতে যেতে পারে না? মেয়েটার কি কোনো ইচ্ছা শক্তি নেই? এইসব ধারণা থেকে বের হওয়া উচিত। তো মানুষের এরকম ভুল ধারণা অনেকেই আছে, থাকেও। তো আমার মনে হয় যে প্রত্যেকটা প্রবাসী বউদেরকে প্রবাসী হাজব্যান্ডদের সাপোর্ট করা উচিত। আবার কারণ তারা হচ্ছে বউদের কোনো গুরুত্ব দেয় না, তারা তাদের পরিবারের কথা শুনে। কারণ পরিবারের জন্য ওইসব বউরা অনেক কিছু করে গেলেও লাস্ট দিন শেষে হাজব্যান্ডের কাছে ফোন চলে যায়, তোর বউ কথা শোনে না, তোর বউ এটা করেছে, তোর বউ ওইটা করেছে। কিন্তু ওই ভাইটা কি একবারও খবর নিয়ে দেখেছে আদৌ আমার বউটা আমার সংসারে কী করতেছে আমাকে ছাড়া? আমি তো নেই, মেয়েটাকে আসলেই তো সময় দেওয়ার মতো কেউ নেই, মেয়েটা তো আমার মুখের দিকে তাকিয়ে চলে এসেছে আমার কাছে, বা আমাকে বিয়ে করেছে। তো আমার কথা কি যে তখন ওই মেয়েটার কথা ওই হাজব্যান্ডের শোনা উচিত, বা মেয়েটার সাপোর্ট হয়ে একটু যদি পরিবারের কথা বলা যায় তাহলে মনে হয় আমার এই পৃথিবীতে কোনো প্রবাসী বউদের কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। কারণ আপনারা প্রবাসে থাকেন, আপনাদের বউরা কিন্তু অবশ্যই আপনাদের অপেক্ষা করে।
তো আপনারাও চাইবেন যে ফ্যামিলির কথাও শুনবেন, সবই ঠিক আছে, কিন্তু বউদের কথাও শুনবেন এবং বউর কথাটাও প্রায়োরিটি দিবেন। কারণ সে কিন্তু পরের বাড়ির মেয়ে, সে কিন্তু আপনার মুখের দিকে তাকিয়ে আপনার সংসারে কাজকর্ম সব কিছু করে যায়। আর সবাই হয়তো বা আপনারটা খেয়ে আপনারটাই পরে হয়তো বা আপনার বউর ওপরে হুকুমচারি চালায় যে এটা করবে ওটা করবে, হয়তো কাজের লোকের মতো খাটায়। সংসারে কাজ করা খারাপ না, কিন্তু প্রবাসী বউদেরকে যে তাদের ফ্যামিলিতে কীভাবে কি রাখে সেটা হয়তো বা অনেকেই জানে। আর আমার জানা মতে যারা প্রবাসী বউরা আছেন তারা আমার কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কতটা ঠিক বলেছি বা কতটা ভুল। সবাই হয়তো বা এক হয় না, কারণ আমার হাজব্যান্ডও একটা সময় প্রবাসে ছিল, আমি অনেক ভালো ছিলাম, কারণ আমি এখান থেকে পড়াশোনা করেছি, কলেজে পড়েছি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই অনেক ভালো ছিল, আমাকে সবাই অনেক সাপোর্ট করছে। কিন্তু এমনও অনেক পরিবার আছে, একটা আপুর কাহিনীটাই আমি আজকে এখানে বললাম। ওই আপুটা খুবই কষ্ট করে তার শ্বশুরবাড়িতে, তার হাজব্যান্ড প্রবাসে থাকে, বিয়ের প্রায় এক মাস পরেই তার হাজব্যান্ড তাকে রেখে চলে গিয়েছিল। আর চলে যাওয়ার পর থেকেই তার শ্বশুরবাড়ির সবাই তাকে অনেক অত্যাচার করে, তাকে ঠিকমতো খেতেও দেয় না, এমনকি তার বাপের বাড়ি তো তাকে যেতে দেয় না, কারণ মেয়েটির বাড়ি বাপের বাড়ি ছিল খুবই গরিব অসহায়। কিন্তু হাজব্যান্ড তার কোনো কথা শুনতো না। বউ হাজার কাজ করার পরও তার স্বামীর কাছে কোনো ভালোবাসা পেত না, ফোন দিয়ে একটাবার ঠিকমতো বউর কথাও বলতো না, শুধু মা বাবা ভাই বোন এদেরকে নিয়ে পড়ে থাকতো। মা বাবা যাই বলতো তাই শুনতো। ওই আপুটার এত কষ্ট শুনে আমি আর ধরে রাখতে পারিনি আমার চোখের পানি। আমার মনে হলো যে আপুটার গল্প আসলে আমি এখানে শেয়ার করি তোমাদের সাথে। আর ওই আপুটার সাথে আমার মনে হয় যে আর অনেকের কাহিনী মিলে গেছে, হয়তোবা যাবেও। তারা একটা কমেন্ট করে যাবেন যে আসলে আমি কতটা সত্যি বলেছি না মিথ্যা বলেছি। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যারা প্রবাসে থাকেন বা বিয়ে করে বউ রেখে যান, তাদের একটু গুরুত্ব দিবেন, তাদের একটু ভালোবাসা দিবেন। তারা অনেকটা আশার স্বপ্ন নিয়ে আপনাদের কাছে আছে। তো আপনারা চাইবেন তাদেরকে সবসময় একটু ভালো রাখতে, হাসি খুশি রাখতে। আপনি যদি ওই দূর প্রবাসে থেকে তার সাথে একটু খারাপ ব্যবহার করেন, সেটা তার কাছে আকাশ পরিমাণ কষ্ট লাগবে। কারণ স্বামী যদি কাছে থেকে একটা ধমক দেয় না, গায়ে হাতও তুলে, তাও যতটা কষ্ট না লাগবে, স্বামী যদি প্রবাসে থেকে একটা ঝাড়িও দেয় বা মুখ কালো করে কথা বলে, তাহলে সেটা অনেক পরিমাণ কষ্ট। কাজে তাদের সাথে সবসময় হাসি খুশিভাবে কথা বলবেন, যাতে তাদের আপনার অভাবটা সে বুঝতে না পারে, মনে হয় যে না, আমার হাজব্যান্ড সবসময় আমার পাশে আছে এবং থাকবে, এটাই যাতে মনে হয়। তো আজকে আমার এই কাহিনীটা বা এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। গল্পটা বলতে আমার খুবই খারাপ লাগতেছিল, তোমরা আমার কথা শুনেই বুঝতে পারবা। আর যাই হোক, যদি কারো আত্মসম্মানে লাগে কিছু মনে করবা না, ক্ষমা চেয়ে নিব, ক্ষমা চেয়ে নিলাম। আর যাদের কাছে ঘটনাটা সত্যি মনে হচ্ছে যে না আপু তুমি ঠিকই বলেছ, আমাদের প্রবাসী বউদের উপর আসলে এমনটাই হয়, তো তারাও একটা কমেন্ট করে যাবা। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর দেখো রান্নার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করে ফেললাম। আর এই যে দেখো এদিকে কিন্তু আমি সংসারে কাজকর্ম করে ফেলতেছি টুকিটাকি। আমি কিন্তু এটা দুপুরে রান্না করতেছি।
তো আজকে দুপুরে মাছ ভেজেছিলাম আর সবজি রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে আর লাল শাক। রান্না শুধু এখানেই শেষ না, দেখো রান্নার পর কিচেনটাও ক্লিন করতে হয়। এটা প্রতিনিয়ত প্রত্যেকটা মেয়েদের কাজ। মেয়েরা কি শুধু রান্না বাড়া করে? না রে ভাই, মেয়েরা আরও অনেক কাজ করে। এই যে রান্না করার পরে কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আমি সবসময় রান্নার পর প্রতিদিনই কিচেনটা পরিষ্কার করে ফেলি সাথে সাথে। তারপরও আমি পুরোপুরি ভালো মতো পারি না, কারণ যেহেতু আমার একটা ছোটো বাবু আছে, আমি অনেকটা তাড়াহুড়া করি। তারপরে যতটা পারি চেষ্টা করি ক্লিন রাখার জন্য। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ আমি কিচেনটা সবসময় এক মাসে বা দুইবার তিনবার এরকম পুরো কিচেনটাই ক্লিন করে থাকি। আর রান্নার পর প্রতিদিন আমি চুলাটা এভাবে সুন্দর করে ক্লিন করে ফেলি যাতে তেলাক্ত না থাকে। এখন একটু শীত শীত পড়ে যাচ্ছে, এখন একটু গরম কম লাগে, কিন্তু এরকম হয় যে অনেক গরমেও রান্না করতে হয়। এটা তো মেয়েদের আরও অনেক বড় কষ্ট। ছেলেরাও কষ্ট করে, মেয়েরাও কষ্ট করে, উভয়ই কষ্ট করে। আসলে সবারই সমান অধিকার। মেয়েরা তো পুরো বাড়ি সংসার সব কিছুই সামলায়, তাই না? তো দেখো আমি কিন্তু এই যে তেলাক্তগুলো ছিল এগুলো সব একদম সুন্দর সাবান দিয়ে দেখো ক্লিন করে ফেলেছি। টাইলসের একটা জিনিস কি জানো, যখন তুমি এটা সুন্দর করে ক্লিন করবা দেখে কিন্তু একদম চকচকে লাগে, বুঝছো? আর এটা কিন্তু তেলে ছিটা গেলে একদম তেলাক্ত হয়ে যায়। আমাদের একটা চিমনি আছে উপরে, ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান, কিন্তু তারপরেও ওইটাতেও পুরো তেল আটকে যায়, কিন্তু কোনো লাভ হয় না যে পর্যন্ত কিচেন চিমনি লাগানো না হবে। তো আশা করতেছি কিচেন চিমনিটা খুব দ্রুত লাগিয়ে ফেলবো, তাহলে হয়তো এই কষ্টটা একটু কমে যাবে। আর এই যে দেখো এখন কিন্তু চুলাটা কত সুন্দর লাগতেছে। আর আমার কিন্তু রান্নার সাথেই হচ্ছে একদম ইয়া জানালা, তো সুন্দর বাতাসও আসে। আর এই যে আমার রান্না দেখো, দুপুরে রান্নাও হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটা করে কমেন্ট করে বলে যাবা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, এখন বিদায়ের পালা। রান্নাবান্না সব দেখাই দিলাম, কথার তালে তালে তোমাদের সাথে সাথে আমার সব কাজ কিন্তু কমপ্লিটও হয়ে গেছে সুন্দর মতো। একটা ঝাঁপে আরেকটা ঝাঁপের উপরে রাখতেছিল না। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।